Hello friends, welcome back to our channel Jiboner Swad. বন্ধুরা, আমি আমার পিসি বাড়িতে এসেছি টাশুলি। তো এখানে চার পাঁচ দিন ধরে kirtan হচ্ছে, mahotsav হবে, অনেক জায়গা থেকে কীর্তনের দল এসেছে, গান বাজনা হচ্ছে সারা দিন রাত ধরে। তো এখানে সূর্য পুজো হবে, আমরা আজকে সূর্য পুজো করব। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
সকাল সকাল স্নান সেরেই আমি পুজোর জোগাড় করতে বসে পড়েছি। নারকেল নাড়ু করার জন্য আমি এখন নারকেল কুড়িয়ে নিচ্ছি।
বানাচ্ছ?
আমি, দিদা আর পিসি মিলে নারকেল নাড়ু, তিলের নাড়ু, মোয়া এসব বানাচ্ছিলাম। সবাই মিলে একসঙ্গে নাড়ু বানাতে খুব ভালো লাগে। দেখুন আমার ছোট্ট ভাইজিটাও কি সুন্দর নাড়ু মোয়া বানাচ্ছে। আমরা সবাই মিলেই পুজোর জোগাড় করছিলাম, সেই জন্য তাড়াতাড়ি আমাদের সব পুজোর জোগাড় হয়ে গেছিল।
বড় মা কি পূজা করবেন নাকি? হ্যাঁ। আজকে সকাল থেকে kirtan হচ্ছে, আর kirtan শেষ হওয়ার পরে দুপুর তিনটে নাগাদ সূর্য পুজো হবে। তো আমরা এখন সূর্য পুজো করতে যাব। তো চলুন কিভাবে পুজো হয় আপনারাও দেখুন। আর রাত্রেবেলা mahotsav হবে, অনেক লোক আসবে mahotsav খেতে। আর আমার পিসি বাড়িতেই সব রান্না বান্না হচ্ছে, এখানে খাওয়া দাওয়া হবে।
কিছু করে জমিয়ে আমার গৌর গোবিন্দ সেবায় দিচ্ছে, সাধু গুরু বৈষ্ণবের সেবা দিচ্ছে। হরি ও বাবা, মনে করে ভাবছি কুড়ি টাকা আছে, কীর্তনিয়াকে দশ টাকা দেবো আর ওদের দশ টাকা, এক টাকা দু টাকা দেবে না। কেন জানো? এই এক টাকায় ভালো একটা লজেজ হয় না গো, একটা ক্যাডবেরি কিনতে গেলে পাঁচ টাকা লাগে, তাই না বাবা? হ্যাঁ, তদ্রূপ আমার গৌর গোবিন্দ সেবা যাতে হয় সেই মতো ভক্তরা দেবে। আমি জানি বাবা, এখানে শুধু টাশুলির ভক্ত নয়, বিভিন্ন জায়গা থেকে অনেক ভক্তগণ এসেছে হরি কথা শুনতে, কৃষ্ণ কথা শুনতে।
দিলা রে আহা। এই যে মায়েরা, সরভাজা, বড় বড় কদমা, তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু, নারকেল নাড়ু এনেছে তো মনের মতো করে যখন সাজাচ্ছে, এদিকে রাধারানীর ননদিনী কুটিলা দুপুরবেলা তোমা সুন্দর করে এই পসরা সাজাচ্ছে, কুটিলা দেখতে পেয়েছে। বাবা বড়া দুপুরবেলা ওই কলঙ্কিনী যাচ্ছে কোথায় সে যে আমায় দেখতে হবে, আমাকে দেখতে হবে। কুটিলা যে বলছে মাকে তো সংবাদ দিতে হবে আগে। কি হয়েছে রে কুটিলা? বলছে তোর বউ ভরা দুপুর বেলায় এত সুন্দর সেজেছে, মাথায় ফুল দিয়েছে, খোপা বেঁধেছে, যাচ্ছে কোথায় বলতো দেখি মা। হ্যাঁ কুটিলা, আমার বৌমা, একটা বৌমা, সাতটা নয়। শোন, আমার বউ আজকের সূর্য পূজায় যাচ্ছে। কি সূর্য পূজায়? জানিস না মা, তোর বউয়ের ওই ঘটনা আমি জানি। তোর যে কুলমা জানি, আমি সব জানি ওর কথা। ও কানু পূজা নাই ভালো, ওরে ভালো পূজা নাই কালো পূজা,
ভালো পূজা নাই কানু পূজা,
ভালো পূজা নাই কালো পূজা,
ভালো পূজা নাই কানু পূজা।
তুই তো মা জানিস না রে, ভালো পূজা নাই কালো পূজা,
তুই তো মা জানিস না রে, ভালো পূজা নাই কানু পূজা।
তুই জানিস না মা, ও একেবারে কানু পূজায় যাচ্ছে। জটিলা বলছে চাপা, আমার বৌমা তোদের ভালো মন্দের জন্য, মঙ্গলের জন্য সূর্য পূজা করতে যাচ্ছে, তোদের যাতে আয়ু হয়, স্বপ্ন দেখেছে। এই আমার ছেলে যদি মরে যায়, বলি তোকে ধুয়ে কি জল খাবো রে,
ওকে ধুয়ে কি জল খাবো রে,
তোকে ধুয়ে কি জল খাবো রে।
ওকে ধুয়ে কি জল খাবো রে।
আমার ছেলে মঙ্গলের জন্য বউ সূর্য পূজায় যাচ্ছে। কুটিলা মনে মনে বলছে না, মায়ের কাছে আর টান ধরা যাচ্ছে না, মাকে ভালো মতো বশ করেছে, গুণ করেছে, মাকে আর কিছু বলা যাবে না। এইবার বউয়ের কাছে যাচ্ছে কুটিলা। কুটিলা ধীরে ধীরে চলিল, ধীরে ধীরে চলিল, আজ চলো রে আমাদের রাধা বিনোদিনী।
ধীরে ধীরে চলিল, ধীরে ধীরে চলিল। আরে আজ চলে রে আমাদের রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী। আরে ফুলের মুকুট ধরি, আরে ফুলের মুকুট ধরি, পদ দিয়া যাই রে, পদ দিয়া যাই। আজ চলে রে,
আজও চলো রে আমাদের রাধা বিনোদিনী রে, রাধা বিনোদিনী। সবার আগে পিছে রাধা রানী গো, পিছে রাধা রানী। কৃপা দৃষ্টিবার ছায়া করো, রাধে রাধে বলো। এইবার সকল সখীদের নিয়ে কুটিলাকে নিয়ে আজকে রাধারানী বৃন্দাবনে প্রবেশ করেছে। রাধারানী গলায় বসন দিয়ে বলছে, আমার স্বামীর ননদিনীর মঙ্গল করো, সংসারের মঙ্গল করো, আমি তো তোমার সূর্য পূজা করতে এসেছি। এখন ওই কুটিলা আর জটিলা শুনছে কি বলছে রাই। তখন এইবার বটু তো সব জানে জটিলা কুটিলা এসেছে দেখে, তাই জোরে জোরে বেদ করছে আর বলছে, শোনো শোনো রাধা সতী প্রতিব্রতা, শোনো মোর স্তুতি, পরের পাপে জ্বালিয়ে তাপে মরবে তোমার পতি, মরবে তোমার পতি, মরবে তোমার পতি। রাধারানী বলছে, হে দিনমণি, তোমার কাছে কামনা করি, অমন কথা বলো না, আমার স্বামী ননদিনী যেন ভালো থাকে, সংসার সুখের হয়। জটিলা বুড়ি তাড়াতাড়ি বলছে, কুটিলা রে, পরের কথায় সর্বনাশ, নিজের কথায় শুভ কাজ, তাই তো? নিজের বুদ্ধি শুভ কাজ আর পরের বুদ্ধি সর্বনাশ। জটিলা বলছে, দেখ রে কুটিলা, বউ আমাদের মঙ্গল কামনা করছে, আর আমায় বলছে আমার বউ কানু পূজায় এসেছে, যা চল এবার ঘরে যাই। রাধা রানী আমার সখীদের নিয়ে ঘিরে ঘিরে ওই সূর্য মন্দিরে বসিল। বলে তোমা, আজকে আমরা সূর্য পূজা কেন করব? সূর্য পূজা করলে কি হয়? স্বামীর মঙ্গল হয়, সংসারের মঙ্গল হয়, স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়। যার জন্য আমাদের প্রত্যেকের সূর্যদেবের পূজা করা উচিত। যেদিকে সূর্য চলে গেছে সেই দিকে প্রণাম করে ফুলটা ঘটে দেবে, ঠিক আছে? বলো, হাত জোড় করে বলো, ও যাবা কুসুমা শঙ্কর্ষণ কাশ্যপিয়া মহাদতি হ্যান্তারি সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকর সূর্য দেবায় নমঃ। এদিকে প্রণাম করে ঘটে দেবে।
সবার মাথায় দিয়া হাতে বট করে আশীর্বাদ, সবার মাথায় দিয়া হাতে বট করে আশীর্বাদ। পুজো শেষ হয়ে গেল, আমাকে আর দিতে হবে না, সবাইকে দাও। ওমা এবার ওমা সব হাসি দেব মাথা নারে, ঝড় ঝড় ফুল পড়ে, ফুলের হতে বাহির হইল হইল রে, ফুল হতে বাহির হইল হইল রে।
সূর্য পূজা সমাপ্ত হওয়ার পরে পিসি সবাইকে প্রসাদ বিতরণ করছিল, আর দিদা তো এদিকে সবার সাথে সিঁদুর খেলায় মেতে উঠেছিল। সবাইকে প্রসাদ বিতরণ করার পরে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার পথে আবার পিসির সঙ্গে দেখা হলো, পিসির সঙ্গে হালকা করে একটু সিঁদুর খেলে নিলাম। এদিকে দেখুন মহোৎসবের রান্না বান্নাও শুরু হয়ে গেছে। পাঁচটা উনুনে একই সঙ্গে রান্না চলছে।
হে প্রভু, তুমি তো জগতের পিতা, তাহলে আমি হতে পারি কুলাঙ্গার, আমি হতে পারি মন্দ, তোমার এক নাম তো সমদর্শী, তুমি তো সবাইকে সমান চোখে দেখো, তাহলে আমি কেন তোমার কৃপা হতে বঞ্চিত হব প্রভু? ভগবান মৃদু হেসে বলছে, বাহ, এখন যে বিপদে পড়লে অমনি আমাকে বাবা বানিয়ে দিলি। কই এতদিন তো বাবার কথা মনে পড়েনি, এতদিন বাবা কোথায় ছিল কখনো কি খোঁজ রেখেছিস? বাবা কি করলে সুখ পায়, কি খেতে চায়, কোথায় বাবাকে রাখলে বাবা আনন্দ পায়, কখনো কি ভেবেছিস? তাই ভগবানে যেটা খুশি থাকে, যেটাতে ভালো থাকে, সেটা কখনো খোঁজ রাখলাম না, কিন্তু তাকে কি করলে তার থেকে বাবা ফায়দাগুলো লুটে নেওয়া যাবে সেই বুদ্ধিটা আমাদের ভালো জানা আছে। সঙ্গে সঙ্গে ভগবানকে ডেকে বললাম, কেন প্রভু তোমার পরিচয় রাখিনি মানে? তুমি কটা পরিচয় চাও শুনবে? তবে শোনো। আছো অনলে অনিলে চিরন ভনিলে ভূধার সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গান শশী তারকায় তপনে।